Happy birthday to you. Many many happy returns of the day.
Thank you. তো এখন আমাদের বার্থডে সেলিব্রেশন হবে, আর পুরো রুমটা আমার হাজব্যান্ড সাজিয়েছে, আর আমরা এই হোটেলে আমার বার্থডে সেলিব্রেশন করব। তো এখন যাচ্ছি আমি কেক আনতে। তো সবাই ভালো থেকো আর নতুন নতুন ভিডিও দেখতে থেকো। তো it's my birthday. তো এই হচ্ছে রুম, দেখো। তো চলো এখন আমরা যাব কেক আনতে, আর ছোট্ট একটা পার্টি হবে আজকে। আর এই যে আমার হাজব্যান্ড, আমার লাভিং কেয়ারিং হাজব্যান্ড। সত্যি ও না থাকলে এগুলো কোনো কিছু সম্ভব হতো না, মানে একদম পসিবল না। ও সবটা নিজের হাতে করেছে। তো thank you my loving husband, সত্যি সত্যি thanks. কিছু বলো আমার ব্যাপারে, কিছু বলো, আমি কেমন?
ভালো, খুব ভালো।
দেখছো ক্যামেরার সামনে বলছে খুব ভালো।
কি হয়নি?
তো হ্যাঁ হয়ে গেছে। তো এই যে আমার আরেক দিদি চলে এসেছে, দেখে নাও ক্যামেরায়।
বলছে 7টা বেজে গেল। হাই,
তো আমার সম্বন্ধে কিছু বল।
খুব ভালো আমার সিস্টার, এরকম সিস্টার দেখা যায় না। মনের দিক দিয়ে খুবই ভালো, একেবারে মনের মধ্যে কোনো মানে দ্বিধাবোধ রাখে না এবং আমাদের খুবই ভালোবাসে এবং সম্মানও করে। আমরা ছোট্ট থেকে একসাথে মানুষ হয়েছি, বড় ছোটর ব্যাপার
আর আমরা একই রুম শেয়ারও করতাম, জামা সব কিছু শেয়ার করতাম।
সব কিছু শেয়ার করতাম। এখানে আমাদের মানে ছোট বড় ব্যাপারই ছিল না, মানে আমাদের পুরো বন্ধু, মানে বন্ধুর মতন, দিদি বোনের কোনো ব্যাপারই নেই, বন্ধুর মতন আমরা থাকতাম। আর এখন বিয়ে হয়ে গেছে, সেই একই ব্যাপার। অনেকদিন পর ওর সাথে ঘুরতে এলাম, এটা খুব এনজয় করলাম Digha য় এসে, এটাতে খুবই ভালো লাগলো।
এটা আমাদের সারা জীবন মনে থাকবে, তাই না?
তাই 100 বার আমরা হোটেলটাকেই একেবারে বার্থডে রুম বানিয়ে ফেলেছি সবাই মিলে। আপনারা দেখুন, আপনারা সাথে থাকুন, খুবই ভালো লাগবে।
Thank you. তো আমার আরেক দিদির কাছে যাচ্ছি, চলো একটু দরজাটা খোলো।
এমনটা কেন?
না তো চল। তো আমরা আরেকটা দিদির কাছে যাচ্ছি আর আমার জিজুর কাছে যাচ্ছি। জিজু আছে?
হ্যাঁ আছে, আসুন আপনি ঘরে।
ও তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এটা হচ্ছে আমার জিজু।
এই যে
তো আমার সম্বন্ধে আজকে কিছু বলো।
Hi, happy birthday.
Thank you so much. আমার দর্শক বন্ধুদের কিছু বলো।
আমার এই ছোট বোনটার খুব ভালো কাটুক আজকে বার্থডে, আর প্রত্যেক বছর ভালো কাটুক।
তোমরা যদি সাথে থাকো তাহলে নিশ্চয়ই ভালো কাটবে, সব তোমাদের আশীর্বাদ।
আশীর্বাদ সবার রইল তোমার সাথে।
Thank you so much. আর এটা হচ্ছে আমার একটা মিষ্টি বাবাই।
বাবা,
বাবাই আসো।
ছেলে ছেলে
যাই হোক, ওকে আমি অনেক ছোট থেকে দেখেছি, পুরো লাড্ডু গোপাল ছিল। আর এখন দেখো মিমির হাইটে হয়ে গেছে। কেউ বলবে কিছু?
Hi friends,
বলো।
আজকে ট্রিপটা সত্যি খুব ভালো লাগছে।
আজকে
ও খুব লাজুক ছেলে আর খুব সুইট, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো আমরা এখন রেডি হয়ে আমরা যাব। টাটা। আমার আরেক দিদির কাছে আমি যাচ্ছি। আয়।
হ্যালো হ্যালো, দর্শক বন্ধুদের কাছে কিছু বল, ক্যামেরা অন আছে।
আরে ঘুম পড়ে গেছে।
এই ওঠ, চলে যাবো তো।
তুই কর না, ঘুম পাচ্ছে প্রচুর।
তুই ওঠ, ওঠ, আরে ওঠ না, চল বল।
কি বলবো? আরে তুই ভালো করবি। হাই গাইস, আজ আমার বোনের বার্থডে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, আর ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওর আজকের দিনটা খুব ভালো কাটে।